দেখি দেখি দেখি, আর মাথায় ধরে যাবে বলো। এই হ্যাঁ গো, বেবির ফার্স্ট মার্কেটিং হয়েছে অনলাইন থেকে। অনলাইন থেকেই ফার্স্ট। দেখি হাত দিয়ে, হ্যাঁ গো কোয়ালিটিটা খুব ভালো। কি ছোট টুপি, দেখি দেখি দেখি, আর মাথায় ধরে যাবে বলো। এই হ্যাঁ গো, কি কিউট, ওরে বাবালি, এ হয়ে যাবে গায়ে। প্রথমটা হবে না, প্যান্টটা একটু বড় হতে পারে, কিন্তু খুব সফট আছে। আমাদের বেবি শীতকালে আসবে, ওই জন্য শীতের পোশাক প্রথম কিনলাম। এটা মোজা সমেত না? এটা এটা মোজা মোজা সমেত।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত। তো কিছুটা ভিডিওতে বুঝেই গেছো এগুলো আমার বেবির জামা। তো আমরা কাউকেই বলিনি, অ্যাকচুয়ালি বল যেটা হয় আগেকার সবাই বললে বলবে যে আগে থেকে কিছু শপিং করতে নেই। তো হাজব্যান্ড আর আমি ঠিক করেছি একটা অন্তত শীতের সেট বেবির জন্য কিনে রাখা দরকার। তো চলো আর কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন যেটা করছি, আমি একটু খেজুর খেয়ে নিচ্ছি। এই ভিডিওটা ছিল, ভাবলাম যে দিয়েই দিই, ভিডিওটা রয়েছে, তো এর ফাঁকেই একটু খেজুর খেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
হুম, বেবুর জিনিস। এটা কিভাবে হবে? দেখো ছেঁড়া টেরা নেই তো?
তো আমাদের বেবুর জন্য, বেবু মানে আমরা বেবিকে অ্যাকচুয়ালি বেবু বলেই ডাকতাম, কারণ ও মানে গার্ল হবে না বয় হবে জানতাম না, তো ওই কারণের জন্য বেবু বলেই ডাকতাম। তো আমাদের বেবুর জন্য দেখো এইসব অর্ডার করেছি। অ্যাকচুয়ালি আমরা স্পেসিফিক কিছু জিনিস আর ফালতু জিনিস কিছু কিনিনি, কিন্তু কিছু জিনিস নিয়েছি যেগুলো ওর খুব কাজে লাগবে। এই জিনিসটা ওকে আমাদের নার্সিংহোম থেকে বাড়ি আনার জন্য ভীষণ কাজে লাগবে, তো এই জন্য এই জিনিসটাও অর্ডার করেছি। আর ওই শীতের ড্রেসটা অ্যাকচুয়ালি জানি না তখন যে নার্সিংহোম থেকে প্রোভাইড করে দেবে বা তখন কি পরাতে দেবে কিনা, তাও একটা তো কিনে রাখা দরকার বেবির জন্য, কারণ এটাকে মানে যেহেতু ইনফেকশনের হাত থেকে এটাকে আমাদের মানে বাঁচাতে হবে, যেহেতু এনেই তো সঙ্গে সঙ্গে করা যায় না, তো এটাকে আনা থাকলে কী করবো আমরা ওয়াশ করে ভালো করে রাখতে পারবো, জীবাণুমুক্ত বেবিকে ড্রেসটা পরাতে পারবো। কারণ ও না হয়তো শীতের মধ্যে হয়তো কাঁপবে, আমরা ড্রেস আনবো, ধোবো, শোকাবে, তবে পরবে। তো সেই জন্য একটাই সেট অর্ডার করেছিলাম আর এটা এনেছিলাম। তো আমরা খুব আনন্দ করছিলাম, মানে ওর জন্য যা কিছুই অর্ডার করি না কেন সেটা যখনই আসতো আমরা খুব মানে এক্সাইটেড থাকতাম, মানে কখন আসবে বা ওটা কখন খুলে দেখবো। তো আমরা ভীষণ হ্যাপি ছিলাম। তো তারপর দেখছো তো এখানে হচ্ছে আমাদের বেবুর বাবা হচ্ছে এটা আয়রন করে রাখছে, আর আমি অ্যাকচুয়ালি ধুয়েছিলাম, তো সেই জন্য তখন বৃষ্টি হয়েছিল কিনা আমার অ্যাকচুয়ালি মনে নেই, তো জামাগুলো না খুব ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছিলো। তো যেহেতু সময় এসেই গেছে আমাদের ডেলিভারি ডেটের, আমাদের যেহেতু ফার্স্ট জানুয়ারি ডেট আমরা চুজ করেছিলাম, তো সেই কারণের জন্য ও একটু আয়রন করে এগুলোকে ভালো করে প্যাকিং করে রেখে দিচ্ছে, ওয়াশ হয়ে গেছিলো, যতটা কাজ এগিয়ে রাখা যায়। তো বলছি তো মানে বেচারি সময় দেখে আমার দুঃখ লাগছে ভিডিওটা দেখে। তো বেচারি সমস্ত কাজ নিজে করতো, মানে আমি ভিডিওর মধ্যে হয়তো সবটা বলতে মানে বলতে পারিনি। সেটা হচ্ছে মানে মশারি তোলা, মানে বিছানা তোলা, বিছানার মানে চাদর পাতা, যেহেতু আমার আমি চাদর পাততে পারতাম না, চাদর পাতা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, পুজো করা, বাসন মাজা, আর কাচাকুচিটাও করতো। তারপর ওয়াশিং মেশিন কেনা হয়েছে ফাইভ মান্থের পরে, তো তারপর কাচাকুচিটা তো হয়ে যেত। তো বাকি অ্যাক্সেসরি ঘরের সমস্ত কাজকর্ম ও এটা করতো। তো তারপর দেখো আমি লাভ লাভের এই জিনিসটা অর্ডার করেছিলাম। তো একটু নরম সফট কাপড় বেবির জন্য কিন্তু খুব দরকার পড়ে, তো সেই কারণের জন্য আমি এই তিনটে সেটের এটা অর্ডার করেছিলাম। এটা খুবই সফট, খুবই ভালো, তো সে কারণের জন্য একটু অনেকটাই বড়, মানে ও অনেক বড় বয়স অবধিও ইউজ করতে পারবে। এটা দেখো অনেকটা লেন্থে বড় আর খুবই ভালো ছিল। তো ভেবেছিলাম নরম কিছু মানে কাপড়, একটা মানে একটা মানে সোয়েটার টাইপের জামা, খুবই নরম টাইপের, আর ওইটা তো আমরা এইগুলোই অর্ডার করেছিলাম। তারপর তো ডেলিভারির আগে আমার মা ছোটো ছোটো জিনিস জামা জামা দু তিনটে নিয়ে এসেছিলো, তো সেটা তোমাদের ভিডিও লাস্টে অবশ্যই দেখাবো। তো তোমরাও কিন্তু চাইলে এগুলো কিনে রাখতে, চাইলে নয়, আমি বলবো যে বেবির জন্য কিন্তু আর থেকে সব বেশি কিছু না, কিন্তু কিছু কিছু জিনিস কিনে রাখা কিন্তু খুবই দরকার। তো আমাদের লাগেনি, লাগেনি মানে আমাদের নার্সিংহোম থেকে সব দিয়ে দিয়েছিল, বাড়িতে এসে তারপর অত মানে বাড়িতে এসে লেগেছিলো, কিন্তু তারপরেও তো নিয়ে রাখাটা খুবই দরকার বেবির জন্য, হয়তো সব জায়গায় তো নাও দিতে পারে, ওই জন্য। তো দেখো এই দেখো ছোটো ছোটো জামাগুলো, এগুলো আমার মা আগের দিন এনেছিলো। আর এখন হচ্ছে আমি ডেলিভারি হতে যাবো এই সকালবেলা, মানে ভোরবেলা আমি ভিডিওটা এগুলো যেহেতু আগের দিন এনেছিলো, ওয়াশ করা হয়েছিল, শুকনো হয়নি, তো এগুলো শুকনো হয়ে গেছে। আর এগুলো আমি এখন ব্যাগেতে প্যাকিং করবো আর জাস্ট বেরিয়ে যাবো। এখন হয়তো সাড়ে পাঁচটা ছটা এরকম বাজে। তো চলো ব্লগটা খুবই ছোট্ট ছোট্টর মধ্যেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আরও খুব তাড়াতাড়ি চেষ্টা করব তোমাদের সঙ্গে আমার বেবির বার্থ ব্লগটা শেয়ার করার।